ভাবুন তো, একটা দেশে যেখানে পাহাড় কেটে রাস্তা বানানো হয়, যেখানে সমুদ্রের বুক চিরে সেতু বানানো হয়, যেখানে মানুষের চিন্তা সীমা লোহার কংক্রিটের আর প্রযুক্তির মাধ্যমে ভেঙে ফেলানো হয়। আজ আমরা কথা বলবো এই আধুনিক সময়ের সবচেয়ে সাহসী নির্মাণ শিল্পীর গল্প। আজকের ভিডিওটিতে আমরা ঢুকবো এমন এক জগতে যেখানে মানুষ অসম্ভবকে সম্ভব করে তোলে,
It is super dramatic to be under this bridge. It's beautiful, and it is remarkable how high this bridge is and how long it extends.
যেখানে প্রকৃতি আর প্রযুক্তির মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিযোগিতা। কারণ পৃথিবীর অনেক দেশ ভাবতে থাকে আর চীন সেই সময় কাজ শেষ করে ফেলে। চীনের একটা খুব পুরনো প্রবাদ আছে, ধনী হতে চাও আগে রাস্তা বানাও। এই এক লাইনের মধ্যেই লুকিয়ে আছে পুরো চীনাদের উন্নয়ন দর্শন। তারা জানে যত সহজ হবে মানুষের চলাচল, তত দ্রুত এগোবে অর্থনীতি। মাত্র 10 বছরে চীন তৈরি করেছে 45,000 কিলোমিটারের বেশি হাই স্পিড রেল লাইন। আপনি হয়তো ভাবছেন এটা বড় ব্যাপার না। এই কাজটাই করতে জাপান আর ইউরোপ এই ধরনের নেটওয়ার্ক বানাতে 3 গুণ সময় নিয়েছে। আর আজ একাই চীনের রেল লাইন পুরো পৃথিবীর বাকি সব দেশের যোগফলের থেকেও বড়। চীন এখন শেখে না, চীন এখন শেখায়। এখন আসি মেগা প্রজেক্টের দিকে। থ্রি গর্জেস ড্যাম, যেটা পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। দক্ষিণ থেকে উত্তর পানি স্থানান্তর প্রকল্প মানব ইতিহাসের সবচেয়ে বড় পানি সরবরাহ পরিকল্পনা। নকশা দ্বীপপুঞ্জে ভূমি পুনরুদ্ধার, যেখানে সমুদ্রের ভিতরেই তৈরি হয়েছে নতুন দ্বীপ। কিন্তু এইসব প্রজেক্টের মাঝেও একটা জিনিস আছে যেটা মানুষের সাহসের সীমা ছড়িয়ে গেছে। দ্বীপ থেকে মূল ভূমিকে যুক্ত করার সুপার ব্রিজ প্রজেক্ট। আকাশ থেকে দেখলে একটা জিনিস আপনাকে স্তব্ধ করে দিবে, সিহোমেন ব্রিজ। প্রধান স্প্যান 1650 মিটার, মানে এক নিঃশ্বাসে সমুদ্রের উপর দিয়ে পার হয়ে গেছে একটা বিশাল সেতু। এই সেতু টানা 10 বছর চীনের সবচেয়ে দীর্ঘ স্পানের সেতু ছিল। কিন্তু মজার ব্যাপার হলো এইটা শুধুই শুরু ছিল। এরপর তৈরি হলো জিনতাং তাওয়া ওমেন সিয়াংজিয়া ওমেন সিংগাং ব্রিজ। সব মিলিয়ে প্রায় 50 কিলোমিটার লম্বা বিশাল এক ব্রিজ চেইন। যেসব দ্বীপ আগে আলাদা ছিল আজ তারা একসাথে। সমুদ্রের বুকের উপর দিয়েই বানানো হয়েছে হাইওয়ে, ঢেউয়ের উপর বানানো হয়েছে রাস্তা। এরপর আসে আরো অবিশ্বাস্য কাজ। কিন্তু চীন থেমে যায়নি। সমুদ্রের উপর জয় করার পর তারা গেল সমুদ্রের নিচে, জিনটাং অ্যান্ডারসি টানেল।
মোট দৈর্ঘ্য 16.18 কিলোমিটার, যার মধ্যে 11.5 কিলোমিটার সরাসরি সমুদ্র তলার নিচে। এই টানেলের ব্যাস 14.5 মিটার, প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান বড়। এই কাজের জন্য ব্যবহার করা হয়েছে বিশাল শিল্ড মেশিন ডিংহাই। লম্বা লোহার দাঁত দিয়ে পাথর, মাটি সবকিছু কেটে এগোচ্ছে। গাইড করে চীনের নিজস্ব বেইডো স্যাটেলাইট সিস্টেম। মিলিমিটার লেভেলের নিয়ন্ত্রণ। এইটা শুধু নির্মাণ না, এইটা একটা প্রযুক্তির যুদ্ধ। আজ চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, বিশ্বের সবচেয়ে বড় উৎপাদন শক্তি। ইঞ্জিনিয়ারিং এখন তাদের অস্ত্র, তাদের শক্তির চিহ্ন। এই ব্রিজগুলো, এই টানেলগুলো, এই ড্যামগুলো সবই একটাই কথা বলে, চীন থামে না। প্রশ্ন একটাই, এই গতিতে চলতে থাকলে পরের 10 বছরে চীন কি বানাবে? কমেন্টে লিখে জানাও তোমার কি মনে হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি ক্লিক করে রাখো, কারণ সামনে আসছে আরো অবিশ্বাস্য গল্প। ধন্যবাদ।